প্রিয় বন্ধুরা, ইয়াজুজ মাজুজের নাম তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, কারণ জনসংখ্যার হিসাবে আমাদের দুনিয়ায় সবথেকে বড় ধর্ম অর্থাৎ আমাদের প্রিয় ইসলাম ধর্মে এটি কেয়ামতের একটি নিদর্শন হিসাবে পরিচিত। এটি বিশ্বাস করা হয় যে যখন এই দুনিয়া শেষ হবে অর্থাৎ কেয়ামত আসবে, তার আগে আমাদের দুনিয়ায় যে দশটি বড় নিদর্শন প্রকাশ পাবে তার একটি হবে ইয়াজুজ মাজুজের বের হওয়া। কিন্তু বন্ধুরা, প্রশ্ন হলো যে ইয়াজুজ মাজুজ আসবে কোথা থেকে, তারা কবে বের হবে, কিভাবে বের হবে, আর বের হয়ে তারা করবে কি? এর সঙ্গে আরেকটা প্রশ্ন আসে, আসলে ইয়াজুজ মাজুজ কারা, তারা কোথা থেকে এসেছে, তাদের ইতিহাসই বা কি, এবং মানুষের বিশেষ করে মুসলমানদের সঙ্গে তাদের শত্রুতা কেন? তো আজকের এই ভিডিওতে আমরা এইসব কিছু জানার চেষ্টা করব। একই সঙ্গে ইয়াজুজ মাজুজের সেই প্রাচীর নিয়েও আলোচনা করব, যা শুধু অতি পরিচিতই নয়, বরং যেটি নিয়ে বিশ্বাস করা হয় যে ইয়াজুজ মাজুজ হাজার হাজার বছর ধরে সেই প্রাচীরের পেছনে বন্দী আছে। আমরা জানাবো সেই প্রাচীরের রহস্য কি, সেই প্রাচীর কোন দেশে অবস্থিত এবং এমন কি ঘটেছিল যখন এই দুনিয়ার কিছু বিশেষজ্ঞ সেই প্রাচীর খুঁজে পেয়ে সেখানে পৌঁছে গিয়েছিলেন। শেষ পর্যন্ত তারা সেখানে কি দেখেছিলেন? তো প্রথমেই আমরা আপনাদেরকে জানিয়ে দিই, ইয়াজুজ মাজুজের ইতিহাস বোঝার আগে আমাদের হজরত যুলকারনাইন আলাইহিস সালামের ইতিহাস বুঝতে হবে। কিন্তু আবার প্রশ্ন হলো যে এই যুলকারনাইন কে ছিলেন? আসলে বন্ধুরা, তখন এমন হয়েছিল যে যখন শেষ নবী অর্থাৎ মেহবুবে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের ঘোষণা দিলেন, অর্থাৎ মানুষের সামনে জানিয়ে দিলেন যে তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় নবী, তখনই সেই সময় কিছু বড় বড় ইহুদি আলেম তিনার কাছে এলেন এবং তিনার সামনে তিনটি প্রশ্ন রাখলেন। যদি আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমরা মেনে নেব যে আপনি আল্লাহর প্রকৃত নবী, কারণ এই প্রশ্নের উত্তর একজন নবী ছাড়া কেউ দিতে পারবে না। বন্ধুরা, সেই ইহুদি আলেমদের করা তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের একটি ছিল হজরত জুলকারনাইনের সম্পর্কে, অর্থাৎ তারা জানতে চেয়েছিল, আমাদেরকে বলুন সেই ব্যক্তির কথা যে দুনিয়ার তিন কোণায় সফর করেছিলেন। বন্ধুরা, এরপর আল্লাহ তাআলা ওহী নাজিল করেন এবং কোরআনের মধ্যে পুরো ব্যাখ্যার সঙ্গে জুলকারনাইনের সম্পর্কে জানানো হয়। শুধু এতটুকুনি নয়, বলা হয় জুলকারনাইন কে ছিলেন, বরং সেই তিনটি সফরেরও উল্লেখ করা হয় যা তিনি দুনিয়ার তিন কোণায় করেছিলেন। আসলে হজরত জুলকারনাইন ছিলেন এমন এক বাদশাহ যিনি প্রায় পঁচিশশো বছর আগে জন্মগ্রহণ করেছিলেন।
অর্থাৎ আনুমানিক পাঁচশো আশি খ্রিস্টাব্দে। এই হিসাবে তিনি হজরত ঈসা আলাইহিস সালামেরও প্রায় পাঁচশো থেকে ছয়শো বছর আগে দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। আর তার সালতানাত প্রসঙ্গে বলা যায়, তার শাসন ছিল আজকের পাকিস্তান থেকে শুরু করে গ্রিস অর্থাৎ ইউনান পর্যন্ত বিস্তৃত। এই হিসাবে তুরস্ক, সিরিয়া, ইরাক, ইরান, আফগানিস্তান এই সব দেশগুলি তার শাসনের আয়ত্তায় ছিল। এই কারণেই হজরত জুলকারনাইনকে ইতিহাসের সেই অল্প সংখ্যক শাসকদের একজন হিসাবে ধরা হয়, যাদের শাসন প্রায় সমগ্র বিশ্বে ছড়িয়েছিল। ইউনানিরা তাকে সাইরাস the great নামে চিনত, আর ইরানিরা তাকে কোরস কাবির নামে জানত। আর জুলকারনাইন শব্দের মানে দুই শিংওয়ালা। যখন গবেষণার পর তার কবর পাওয়া যায়, তখন সেখানে একটি মূর্তি পাওয়া যায় যার মুকুটে দুইটি শিং ছিল এবং সেই মুকুটে দুনিয়ার তিনটি কোণাও আঁকা ছিল। এটি সরাসরি তার সেই তিন দুঃসাহসী সফরের দিকে ইঙ্গিত করছিল, যে সফরগুলি তিনি দুনিয়ার তিন কোণায় করেছিলেন। কিন্তু বন্ধুরা, এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসবে, যাক এগুলো ঠিক আছে, কিন্তু যখন তাকে কেউ চিনত না, তাহলে ওই কিছু গুটি কয়েক ইহুদি আলেম কিভাবে তার সম্পর্কে জানত? আমরা আপনাদেরকে জানিয়ে দিই, আসলে হজরত জুলকারনাইনের সঙ্গে ইহুদিদের ইতিহাসের একটি গভীর সম্পর্ক আছে। কারণ হজরত ঈসা আলাইহিস সালামের জন্মের পাঁচশো ছিয়াশি বছর আগে এই দুনিয়ায় বাবিল নামের একটি সালতানাত ছিল, যা ছিল অসাধারণ শক্তিশালী, এক প্রকার সুপার পাওয়ার। আর সেই সময় বাবিলের বাদশাহ ছিলেন বখতে নসর, আর সে ছিল চরম জালিম। সে জেরুজালেম শহরে হামলা চালিয়ে সেখানে শুধু লুটপাটই করেনি, বরং হাজার হাজার ইহুদিকে হত্যা করে এবং বাকিদেরকে বন্দী করে বাবিলে নিয়ে যায়। শুধু তাই নয়, যাবার সময় ইহুদিদের সবথেকে পবিত্র স্থান হাইকালে সুলেমানি অর্থাৎ প্রথম টেম্পল, সেটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। তারপরে সময় কেটে যায়, ধীরে ধীরে দুনিয়ায় পরিবর্তন আসে। পঞ্চাশ বছরের মধ্যেই হজরত জুলকারনাইন দুনিয়ায় এক নতুন শক্তি হিসাবে আবির্ভূত হন এবং বাবিলের উপর আক্রমণ করে সেটিকে সহজেই জয় করে নেন। হজরত জুলকারনাইন ছিলেন অতি দয়ালু এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। তিনি যেখানে যেতেন মানুষ তার স্বভাবে মুগ্ধ হয়ে যেত এবং স্বেচ্ছায় তার সৈন্যদলে যোগ দিত। সুতরাং যখন তিনি বাবিল জয় করেন, তখন সেখানকার মানুষও তার সঙ্গে যুক্ত হয়ে যায় এবং সেখানে সেই ইহুদিরা যাদেরকে কিছু বছর আগে জেরুজালেম থেকে দাস বানিয়ে বাবিলে আনা হয়েছিল, তাদের সঙ্গে হজরত জুলকারনাইন খুব ভালো ব্যবহার করেন। তিনি তাদের সব অধিকার ফিরিয়ে দেন এবং তাদের শহর যেটি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল সেটি পুনর্গঠনে সাহায্য করেন। তিনি তাদের বাবিল থেকে জেরুজালেমে পৌঁছে দেন এবং হাইকালে সুলেমানি পুনর্নির্মাণেরও ব্যবস্থা করেন, যেটিকে আগের বাবিলের বাদশাহ বখতেনাসার ধ্বংস করে দিয়েছিল। এই সব কারণেই যদিও হজরত জুলকারনাইন ইহুদি জাতির অন্তর্ভুক্ত ছিলেন না, তবুও তাকে আজ পর্যন্ত ইহুদিরা একজন হিরো হিসাবে স্মরণ করে এবং তার নামও খুব ইজ্জত ও সম্মানের সঙ্গে নেওয়া হয়। আর এই কারণেই সেই সময়ে বড় ইহুদি আলেমদের একজন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হজরত জুলকারনাইনের সম্পর্কে প্রশ্ন করেছিল, কারণ তাদের জানা ছিল যে হজরত জুলকারনাইনের সম্পর্কে তখনকার যুগে সাধারণ কোনো মানুষ কিছুই জানত না, শুধু আল্লাহ এবং কিছু গুটি কয়েক বড় ইহুদি আলেম ছাড়া। বন্ধুরা, এখন এটি জানা জরুরি যে হজরত জুলকারনাইন তার তিনটি ভ্রমণের মধ্যে কবে এবং কিভাবে ইয়াজুজ মাজুজের সাথে সাক্ষাৎ করেছিলেন। আমরা আপনাদেরকে জানিয়ে দিই, কোরআনে হজরত জুলকারনাইনের একটি ভ্রমণ সম্পর্কিত ঘটনা উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে তিনি একটি পথ ধরে চলতে শুরু করেন যতক্ষণ না তিনি সূর্যাস্তের স্থানে পৌঁছে যান এবং একটি কাদা মিশ্রিত ঝর্ণায় সূর্য অস্ত যেতে দেখেন, আর সেখানেই তিনি একটি কওম বা গোত্র পেয়েছিলেন। আল্লাহ বলেন, হে জুলকারনাইন, তুমি চাইলে তাদের শাস্তি দিতে পারো কিংবা তাদের জন্য ভালো কিছুও করতে পারো। অর্থাৎ কোরআনের এই আয়াতের মাধ্যমে বোঝানো হয়েছে যে হজরত জুলকারনাইন তার তিনটি সফরের মধ্যে একটি করেছিলেন পশ্চিম দিকে। সেই পথ দিয়ে তিনি এতদূর অগ্রসর হন যে এক ঝর্ণা পানির কাছাকাছি পৌঁছান এবং সেখানে সূর্য অস্ত যেতে দেখেন, আর সেখানেই একটি জাতির সঙ্গে সাক্ষাৎ হয় যারা ইয়াজুজ মাজুজ সম্পর্কে অভিযোগ করে। আসলে ইয়াজুজ মাজুজ ছিল একটি অত্যন্ত জালিম ও বিপজ্জনক জাতি। আশেপাশের এলাকায় আক্রমণ করা তাদের জন্য ছিল নিত্যদিনের ব্যাপার। তারা বিভিন্ন গোত্রের ওপর আক্রমণ চালিয়ে সেসব গোত্রের পুরুষদেরকে ধ্বংস করে দিত, তাদের সম্পদ লুটে নিত এবং বাকি নারীদের ও শিশুদের দাস বানিয়ে নিত। কেবল তাই নয়, তারা আরও নানা রকম নৃশংসতা চালাতো। এরপর কোরআনে তাদের অবস্থান সম্পর্কে বলা হয়েছে। কোরআনের বর্ণনা অনুযায়ী ইয়াজুজ মাজুজ এমন দুটি উঁচু পাহাড়ের মাঝখানে বাস করত, যেখানে যাবার জন্য মাত্র একটি পথ ছিল। তাই আশেপাশের সাধারণ মানুষ যারা এই জালিম জাতির অত্যাচারে খুবই কষ্টে ছিল, তারা হজরত জুলকারনাইনকে শুধু অভিযোগই করেনি, বরং অনুরোধ করেছিল যদি আমরা আপনাকে অনেক ধন সম্পদ দিই, তাহলে আপনি কি আমাদের ও তাদের মাঝখানে একটি শক্তিশালী দেওয়াল তৈরি করতে পারবেন যা তাদেরকে চিরতরে থামিয়ে দেবে? হজরত যুলকারনাইন উত্তর দেন, আল্লাহর দেওয়া ধন সম্পদ আমার কাছে যথেষ্ট, শুধু তোমরা শারীরিকভাবে সাহায্য করো। সাধারণ মানুষ এবং জুলকারনাইনের সেনাবাহিনী মিলে সেই দেয়াল নির্মাণ শুরু করে। বন্ধুরা, এই দেওয়াল তৈরি করা হয়েছিল লোহা ও তামা গলিয়ে। এটি এমন একটি দেয়াল ছিল যা ভাঙা সম্ভব নয়। তখন থেকে আজ পর্যন্ত ইয়াজুজ মাজুজ সেই দেয়ালের পেছনে বন্দী এবং তারা বন্দী থাকবে যতক্ষণ না সেই দেয়াল ভেঙে যায়। নিশ্চয়ই একদিন সেই দেওয়াল ভেঙে যাবে, কারণ এই জালিম জাতি প্রতিদিন সেই দেওয়ালের ভিত্তি খুঁড়ে ভাঙার চেষ্টা করে, কিন্তু সন্ধ্যা হয়ে গেলে তারা ভাবে আগামীকাল সকালে এসে আমরা বাকি কাজ শেষ করব, কিন্তু তারা ইনশা আল্লাহ বলা ভুলে যায়, যার ফলে পরের দিন যখন তারা ফিরে আসে তারা দেখে দেয়াল আগের অবস্থায় ফিরে এসেছে, মজবুত ও অক্ষত। কিন্তু বন্ধুরা, কেয়ামতের আগে অবশ্যই এমন একদিন আসবে যখন সন্ধ্যায় ফেরার সময় তারা ইনশা আল্লাহ বলবে, আর সেই ইনশা আল্লাহ এর বরকতে পরের দিন তারা ফিরে এসে দেখবে দেয়াল যতটুকুন তারা খুঁড়ে রেখেছিল ঠিক ততটাই খোঁড়া আছে। সেই খুঁড়ে রাখা অংশের মাধ্যমে ফাঁক তৈরি হবে এবং তারা সম্পূর্ণভাবে বেরিয়ে আসবে। তাদের সংখ্যা এত বেশি হবে যে তারা পৃথিবীর সব নদী ও জলাশয়ের পানি পান করে ফেলবে, সব নদী শুকিয়ে যাবে। বন্ধুরা, এখন যদি আমরা সেই সবচেয়ে বড় প্রশ্নে আসি, আজকের যুগে ইয়াজুজ মাজুজের সেই দেয়াল কোথায়? তাহলে জেনে নিন, এ নিয়ে বড় বড় ইসলামিক স্কলারদের বিভিন্ন মত আছে। ডাক্তার মৌলানা আবুল কালাম আজাদ সহ কিছু বড় স্কলার তাদের গবেষণার ভিডিওতে এটি দাবি করেছেন যে হজরত যুলকারনাইন যেই স্থানে সেই দেয়াল নির্মাণ করেছিলেন সেটি বর্তমান যুগের দারবান নামক একটি অঞ্চলে, যা আর্মেনিয়া ও আজারবাইজানের সীমান্তে অবস্থিত। তাদের গবেষণা অনুযায়ী সেই অঞ্চলে প্রথমে হজরত যুলকারনাইন একটি দুর্গ নির্মাণ করেছিলেন এবং পরে সেই দুর্গের দেওয়ালকে লোহা ও তামা গলিয়ে আরও শক্তিশালী করে তোলা হয়েছিল, যাতে পার্শ্ববর্তী কওমকে ইয়াজুজ মাজুজের আক্রমণ থেকে রক্ষা করা যায়, যারা তার কাছে নিরাপত্তার অনুরোধ করেছিল। এমনকি তাদের মতে আজও ওই স্থানে সে দুর্গ ও দেয়ালের চিহ্ন পাওয়া যায়। কোরআনে ইয়াজুজ মাজুজ সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছে সেই তথ্যের সঙ্গে এই লোকেশন অনেকাংশে মিলে যায়। এই দৃষ্টিভঙ্গি অনুসরণকারী স্কলাররা আরও বলেন, যখন ইয়াজুজ মাজুজ জাতি বন্দী হয়েছিল এরপর সময়ের সাথে সাথে তাদের মধ্যে খাজার নামের এক বাদশাহ জন্ম নেয়। সে ইহুদি ধর্ম গ্রহণ করেছিল এবং তার জাতি অর্থাৎ ইয়াজুজ মাজুজকেও ইহুদি বানিয়ে ফেলেছিল। আজকের যুগে বিশ্বজুড়ে যত ইহুদি আছে তারা মূলত ইয়াজুজ মাজুজের বংশধর। প্রমাণ হিসাবে এই লোকেরা দাবি করে, যেহেতু ইহুদিবাদ এমন একটি ধর্ম যেটি সাধারণভাবে কেউ গ্রহণ করতে পারে না, তাতে জন্মগ্রহণ করতেই হয়। মানে একজন মানুষ এই ধর্ম অর্থাৎ ইহুদি ধর্ম গ্রহণ করতে পারে না, কারণ ইহুদি তো মূলত একটি বংশ যার বংশানুক্রম উপরে গিয়ে নবীদের সাথে মিলিত হয়। এর পাশাপাশি প্রকৃতপক্ষে ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে ইহুদিরা কালো ও বাদামি রঙের ছিল, কিন্তু আজকের যুগের ইহুদিরা বেশিরভাগই ফর্সা, যারা সাধারণত তুর্কি জাতির মতো দেখতে। এছাড়াও তারা তাদের গবেষণাকে আরও দৃঢ়ভাবে প্রমাণ করার জন্য শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটিও পেশ করে থাকেন, যেখানে বলা হয়েছে যে ইয়াজুজ মাজুজের ফিতনা খুব বেশি কাছাকাছি এসে গেছে এবং তারা ইতিমধ্যেই নিজেদের দেয়ালে একটি বড় ফাঁক করে ফেলবে। তাদের মতে এই হাদিসটি থেকে বোঝা যায় যে তারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগেই নিজেদের বের হওয়ার পথ খুঁজে পেয়েছিল। শুধু তাই নয়, দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর যুগে মুসলিম বাহিনী সেই এলাকায় গিয়ে ইয়াজুজ মাজুজের সাথে যুদ্ধ করেছিল। মুসলিম সেনাদের ওই যুদ্ধের প্রমাণ হিসাবে তারা সাহাবাদের সেই কবরগুলোর দৃষ্টান্ত দেয়, যেগুলো আজও আর্মেনিয়া ও আজারবাইজানের এলাকায় বিদ্যমান। নিশ্চয়ই এসব তথ্য আপনাদেরকে অবাক করে দেবে। তবে সাধারণভাবে এমন অনেকের মনে এই প্রশ্ন আসছে, যদি এই গবেষণা সঠিক হয় এবং এটি মেনে নেওয়া যায় যে আজকের ইহুদিরাই আসলে ইয়াজুজ মাজুজের বংশধর, তাহলে তারা কিয়ামতের আগে পুরো পৃথিবীতে কিভাবে আক্রমণ করবে? কারণ আমরা তো সাধারণত শুনে এসেছি যে কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজ বের হবে এবং তারা পৃথিবীতে ধ্বংস চালাবে। তো তারা বলেন, এখানে আক্রমণ বলতে অস্ত্র বা তলোয়ার নিয়ে আক্রমণ বোঝানো হয়নি, বরং আক্রমণ মানে হলো একরকম তারা পুরো পৃথিবীতে আধিপত্য বিস্তার করবে। এবং এটি তো বাস্তব। আজকের দিনে আপনি মিডিয়া দেখেন, ব্যবসা জগৎ দেখেন বা সিনেমার দুনিয়া, সব ক্ষেত্রে ইহুদিরাই শীর্ষে। আজ পৃথিবীর সবথেকে বড় বড় ব্যাংকার ইহুদিরা। তারা শুধু শক্তিশালী নয়, বরং পৃথিবীকে নিজের ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করে। এজন্যই বলা হয় তারা আজ পুরো দুনিয়ায় প্রতিভাশালী এবং এক অর্থে আক্রমণকারীও বটে। তবে এই গবেষণা তো গবেষণাই, এটা কোনো ব্যক্তির কঠোর পরিশ্রম ও চিন্তার ফল, এর বাইরে কিছু নয়। এ কারণে ডাক্তার আবুল কালাম আজাদ ও তার মতো আরও অনেক বড় বড় স্কলারের পরিশ্রমের ফলস্বরূপ এই গবেষণাকে আজ বিশ্বের বেশিরভাগ মুসলমানেরা সামান্যও স্বীকার করে না, কারণ আজও ইয়াজুজ মাজুজ সংক্রান্ত অনেক প্রশ্নের উত্তর এই গবেষণা দিতে পারে না। যেমন কেয়ামতের আগে ইয়াজুজ মাজুজের সেই বিশাল জনসংখ্যা হবে, তা মানব জাতির তুলনায় অনেক বেশি হবে। কিন্তু যদি ইহুদিদেরকে তাদের বংশধর ধরা হয়, তাহলে ইহুদিরা তো দুনিয়ার এক শতাংশ জনসংখ্যা নয়। তাছাড়াও যদি ধরা হয় যে ইয়াজুজ মাজুজের বংশধর আজ স্বাধীন, তাহলে সেই হাদিসের অর্থই বা কী রইল যেখানে বলা হয়েছে তারা প্রতিদিন দেয়াল ভাঙার চেষ্টা করে। আর একটি বিষয়, আর্মেনিয়া ও আজারবাইজানের যে জায়গাকে তারা দেয়ালের লোকেশন বলে, সেটা আসলে দুই পাহাড়ের মাঝখানে নয়, অথচ কোরআন বলেছে দেয়ালটি দুই পাহাড়ের মাঝখানে বানানো হয়েছিল। এখন আসুন দ্বিতীয় একটি তত্ত্বের কথায় আসি। বর্তমানে এমন একটি গবেষণার দলও আছে যারা দাবি করে যে তারা ইয়াজুজ মাজুজের দেয়াল আবিষ্কার করে ফেলেছে এবং নিজের চোখে সেই দেয়াল দেখে এসেছে। এই গবেষণার দল জানায়, তারা প্রথমে কোরআন, হাদিস ও ঐতিহাসিক বইগুলো থেকে ইয়াজুজ মাজুজ সংক্রান্ত সমস্ত তথ্য জোগাড় করে এবং এরপরে সেই তথ্যের উপর ভিত্তি করে প্রাচীন যুগের একটি মানচিত্র তৈরি করে। এরপর তারা যাত্রা শুরু করে সেই কমকে খুঁজতে। তাদের মতে এই দেয়াল আজকের যুগে কিরগিজস্তান নামক দেশের ভিতরে অবস্থিত, যা এক সময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। কিরগিজস্তান এখন একটি স্বাধীন রাষ্ট্র। এই এলাকায় এখন খুব কম মানুষ বসবাস করে এবং দেশের বেশিরভাগ অংশেই পাহাড় ও সমতল ভূমিতে ভরা। এই গবেষণার দলে কিছু সদস্য মিশর থেকে এসেছিল, আর বেশিরভাগ সদস্য ছিল সেন্ট্রাল এশিয়া থেকে। তারা প্রায় এক বছর চার মাস ধরে এই দীর্ঘ সফর করেন। এই যাত্রার আবহাওয়ার কষ্ট ও প্রতিকূল পরিস্থিতির কারণে তাদের মধ্যে কেউ কেউ প্রাণও হারান। অবশেষে যখন তারা সেই নির্দিষ্ট জায়গায় পৌঁছান, তখন তারা দেখেন যে দুইটি পাহাড়ের মাঝখানে বরফে ঢাকা একটি পথ আছে, যা পরিষ্কার বোঝা যায় মানুষ দ্বারা তৈরি, কারণ পাশে পড়ে থাকা পাথরগুলো দেখে বোঝা যায় সেই পথ লোহা ও তামা গলিয়ে তৈরি। তারা দেখতে পান দুটি পাহাড়ের মাঝে সেই দেয়ালের উপর একটি ঘন বরফের স্তর রয়েছে, যা সম্পূর্ণ সমান ও ফ্ল্যাট।
এমন একটি অঞ্চল যেখানে দূর দূর পর্যন্ত কোনো জনবসতি নেই, সেখানে একজন মানুষ কেন একটি দেয়াল তৈরি করবে? এই জায়গায় কেউ গাড়ি নিয়ে যেতে পারবে না, এমনকি পশুবাহী বা অন্য কোনো যানেও চড়ে পৌঁছানো যায় না। এই গবেষক দল হেলিকপ্টারের সাহায্যে সেখানে পৌঁছায় এবং অবাক হয়ে দেখে যে মেটাল ডিটেক্টর সঙ্গে সঙ্গে সিগন্যাল দিতে শুরু করে, অর্থাৎ এটা প্রমাণ করে বরফের নিচে এমন একটি ধাতব দেওয়াল আছে যেখানে হাজার হাজার বছর আগে লোহা ও তামা গলিয়ে বানানো হয়েছে। তবে বন্ধুরা, এটা তো গবেষণার একটি থিওরি, এখনও এমন অনেক প্রশ্নের উত্তর বাকি যেগুলোর উত্তর খুঁজে পাওয়া যায়নি। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনি অনেক কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করুন এবং আপনার মন্তব্য কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।